Saudi আরবের দাম্মাম শহরের সন্নিকটে সড়ক দুর্ঘটনায় কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার মোহাম্মদ মাকসুদ মিয়া নামে এক প্রবাসী নিহত হয়েছে। বুধবার ছয় আগস্ট স্থানীয় সময় সন্ধ্যায় এ দুর্ঘটনা ঘটে। নিহত মাকসুদ মিয়া কটিয়াদি পৌরসভার তেলিচাড়া মহল্লার মরহুম মোহাম্মদ রঙ্গু মিয়ার ছেলে। কটিয়াদি পৌরসভার সাবেক কাউন্সিলর মোহাম্মদ আশরাফুল হক দাদন জানান, সংসারের উন্নতির জন্য মাকসুদ মিয়া বহু বছর আগে সৌদি আরব যান। দুর্ঘটনার দিন তিনি সহকর্মীদের সাথে কাজ শেষে বাসায় ফেরার জন্য রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন। হঠাৎ একটি দ্রুতগামী কাভার্ড ভ্যান তাদেরকে চাপা দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে মাকসুদ মিয়া সহ তিনজন বাংলাদেশি নিহত হন বলে জানা গেছে। নিহতের পরিবারে স্ত্রী, এক ছেলে ও একটি মেয়ে রয়েছে। এই মর্মান্তিক ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। নিহতের পরিবার ও এলাকাবাসী সরকারের কাছে মকসুদ মিয়ার মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।